আল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক বলছেন, আবু জেহেল, তুই আমার কর্মী ইমানের জন্য তাকে হত্যা করলি, আমি সুমাইয়ার মর্যাদা বাড়াইয়া দিলাম। খালাকালাকুম মা ফিল আরদি জামিয়া, যা বানিয়েছি সব তোমাদের গোলাম, শুধু তুমি আমার গোলামি করো, গোটা দুনিয়া তোমার গোলামি করবে, গোটা দুনিয়া তোমার নামে। বইয়ে পুস্তকে নাম লেখানো হবে না, রাষ্ট্রীয়ভাবে বই ছাপানো লাগবে না। যে রাষ্ট্রীয়ভাবে শেখ মুজিবের কাহিনী সমস্ত বইতে ছাপানো হয়েছিল জোর করে, ওই বইতে এখন শেখ হাসিনা আর শেখ মুজিবের কাহিনী কোনো ছাপানো হয়নি। শহীদ আবু সাঈদ দিয়ে বই ছাপানো হয়েছে। যারা আল্লাহর জন্য জীবন দেয়, দেশপ্রেম যারা হয়, দেশপ্রেম হলো ইমানের অঙ্গ। কন সুবহানাল্লাহ। ইমান যাদের থাকি তারা কোন এই দেশে বসবাস করে ভারতের তাবেদারি করবে না। রসুল বলছেন, নিজ দেশের জমি হেফাজতের জন্য যারা শাহাদত বরণ করবে, এদেরকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। নিজের জমি রক্ষার জন্য যারা হত্যা হবে, রসুল বলছেন তারা শহীদ। জালেমকে হটানোর জন্য যারা হত্যা হবে তারা শহীদ। শহীদ আবু সাঈদের ইতিহাস ক্লাস ওয়ান থেকে নিয়ে মাস্টার ডিগ্রি পর্যন্ত ডক্টর ইউনূস সাহেব ছাপিয়ে দিয়েছে। আল্লাহু আকবার বলে। আর আবু জেহেল তো ঈমান আনিনি, বরঞ্চ ঈমানদার লোকদেরকে হত্যা করেছেন। পক্ষান্তরে কি হলো? আবু জেহেলের বাড়ি ছিল সাততলা সুউচ্চ বিল্ডিং ছিল। আবু জেহেলের সাততলা সুউচ্চ বিল্ডিংটাকে আল্লাহ রাব্বুল আলামিন মাটির সাথে মিশিয়ে দিয়ে আবু জেহেলের বাড়িকে তিনশো পঁয়ষট্টিটা টয়লেট বানায়া পৃথিবীর মানুষকে দেখালো যে ইমানদারদেরকে হত্যা করে, ইমানদারদেরকে শহীদ করে, কোরআনের দলের প্রতি জুলুম নির্যাতন করে, তাদের বাড়ি আমি আন্তর্জাতিক টয়লেট বানাই। পৃথিবীতে সবচেয়ে বড় টয়লেট হলো আবু জেহেলের বাড়ি, ঠিক কিনা? আর আবু জেহেল যাদেরকে হত্যা করেছে সুমাইয়া, এই গ্রামেও খোঁজ করলে দুই চারটা সুমাইয়া নাম পাওয়া যাবে, ঠিক কিনা? ইমানের জন্য যারা মার খেলেন, ইমানের জন্য যারা মার খেয়েছে, বিলাল, এখানে বিলাল পাওয়া যাবে না? বিলাল পাওয়া যাবে। ইমানের জন্য যারা মার খায় তাদের মধ্যে বানানকে বিলালের সম্মানটা এত বেড়ে গেল। এই যে মিরাজের মাস চলতেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজ থেকে ফিরে এসে রাসূলুল্লাহ সর্বপ্রথম বিলালকে ডেকেছিলেন। বুখারীর হাদিস, বিলালকে ডেকে বিশ্বনবী বিলালের কপালে দীর্ঘ না শ্বাস নিয়ে একটা চুমো খেয়েছিল।
সাহাবীরা অবাক হয়ে গেল, হুজুর মিরাজ থেকে এসে বিলালকে কেন চুমু খেলো এইভাবে? বিলাল কাঁদে, হুজুর আপনি এইভাবে আমার কপালে চুমু খেলেন কেন এতক্ষণ ধরে? হুজুর বলে, বিলাল তোমার ইমানটা এত বেশি, আমার আবু বকর, আমার উমর, আমার বড় বড় সাহাবীরা কেউ আর সাজিনে যেতে পারলো না। তুমি ইমানের কারণে, তোমার ইমানের জন্য আল্লাহ এত খুশি হয়েছে। ইল্লাল্লাযিনা আমানু, ইমান যারা আনে এদের এরাই হলো সফল। তুমি এমন সফল হয়েছো, তোমাকে উমাইয়া এত মারা মারলো, তোমার বুকের ওপরে পাথর চাপা দিল, তুমি তবু স্বীকার করেছো, আল্লাহকে রব মেনেছো, ঘোষণা করেছো কুল হুয়াল্লাহু আহাদ, এক আল্লাহর গোলামি আমি করি। কাফেররা সহ্য করতে পারল না, অগ্নিকণ্ড এনে তোমার জিহ্বার মধ্যে ছেড়ে দিল। অগ্নিকণ্ডটা তোমার জিহ্বা ভেদ করে চলে গেল, তোমার জিহ্বাটা পুড়ে গেল। তোমার কথাটা দুনিয়ার সাহাবীরা বুঝে না, তোমার কথাটাও অস্পষ্ট হয়ে গেছে। অথচ ইমানের জন্য তোমার যে কুরবানি, তোমার যে জিহ্বা পোড়ায় দিছো, আল্লাহর কাছে এত পছন্দ হলো। সিদরাতুল মুনতাহায় জিবরাইল আমিন আমাকে বিদায় জানালো, রাসূল আল্লাহ এটা আমার শেষ বর্ডার, আমি আর যেতে পারবো না। আল্লাহ আপনাকে আল্লাহর বাড়িতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে দিবেন। রব রব নামে বাহন চলে আসলো, আমি রব রবে সফর করতে লাগলাম, মহাশূন্যে চলে গেলাম। আমার বড় ভয় লেগে গেল। ওই মহাশূন্যে গিয়ে মনে হলো তুমি আমার পিছনে কথা বলছো আর হাঁটতেছো। কারণ বিলাল ইমানের জন্য যত কুরবানি দিয়েছেন, ইমানের জন্য যারা কুরবানি দেয়, আল্লাহর জন্য যারা মার খায়, এদের সম্মানটা বাড়ান কে? আমাদের কোরআনের পাখি শহীদ আল্লামা সাঈদী হুজুর পঞ্চাশটি বছর এই জাতিকে ইমানের দাওয়াত দিলেন। হে জাতি, এসো আল্লাহর প্রতি ইমান আনে। এই বাংলাদেশে কত জনসভা হলো, হাসিনা কত জায়গায় জনসভা করলেন, বিএনপির ভাইয়েরা কত জায়গায় জনসভা করে, কারো জনসভায় তো হিন্দু মুসলমান হয় না। কিন্তু কোরআনের পাখি যখন ইমানের দাওয়াত দিলেন, হিন্দু এক কোনায় বসে বসে কোরআন শুনলো। কোরআন শোনার পর হিন্দু মঞ্চে এসে বলেছে, আমি তাফসীর শুনেছি, শুনে বুঝেছি আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই। ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রত্যেকটি মানুষের জীবন বিফল, জীবন ক্ষতিগ্রস্ত, ওদের জীবন সফল। ইল্লাল্লাযিনা আমানু, ঈমান যারা এনেছে এরাই সফল। আমার তো ঈমান নাই, আমি ঈমান গ্রহণের জন্য এসেছি, আমাকে পড়ায় দেন লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইমানদার আনে তারাই হলো সফল। ইমানদার লোকদেরকে বাঁচান কে? কে বাঁচান? আল্লাহ পাক বলছেন, হুজুর ইমানদার লোকদের আমি ভালোবাসি, বিজয় আমি দিব, তবে ইমানদার লোকদেরকে আমি পছন্দ করি। সাহাবীরা অভাবের মধ্যে থাকে, সাহাবীরা ঈমান আনছে আল্লাহর প্রতি অভাব অনটন লেগে থাকে, টাকা নাই, পয়সা নাই, কাফেরদের টাকার কোনো অভাব নাই। সাহাবীরা প্রশ্ন করে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা আল্লাহর প্রতি ঈমান আনলাম, আমাদের টাকা নাই, পয়সা নাই, ঘর নাই, বাড়ি নাই। জিবরাইল আমিন সাথে সাথে হাজির হয়ে গেল, রাসূলুল্লাহ, আপনার সাহাবীরা বলে আল্লাহকে এত ডাকি, আল্লাহ আমাদের কি অভাবে রেখেছেন? বাড়ি নাই, টাকা নাই, যুদ্ধের ঘোড়া নাই, তরোয়াল নাই, কাফেরদের কত কি। জিবরাইল আমিন, আসসালামু আলাইকা রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে পাঠিয়ে দিয়েছেন, সাহাবীদেরকে শুনিয়ে দেন, কাফের যখন চায় কাফেরকে আল্লাহ সঙ্গে সঙ্গে দিয়ে দেয়। জিব্রাইলের কাছে আল্লাহ পাক ধন ভান্ডার দিয়েছেন। বুখারীর হাদিস। জিবরাইল আমিন বলে, আল্লাহ অমুকের ছেলে অমুক, সে বেঈমান কাফের, তাকে দিব নাকি? আল্লাহ বলে, জিব্রাইল তাড়াতাড়ি করে যা চায় ওই নাফরমান বান্দা ওকে দিয়ে দে, ওরা ডাক আমার ভালো লাগে না। আর যখন ইমানদার লোকের আল্লাহর কাছে সেজদায় পড়ে ডাকে, আল্লাহ আমার বিবিটা অসুস্থ, আমি অসুস্থ, আমার ডায়াবেটিস, আমার হাত রিং পড়া, আল্লাহ তোমার দ্বীনের কাজ করি, একটা গাড়িও নাই। আমি একজন জামাত ইসলামের এমপি সাহেবকে দেখলাম, আপনার নিজের চোখে দেখি, সাতক্ষীরাতে যে দেখি ইস্কায় চড়ে দুইবারের এমপি ভ্যানে চড়ে ঘুরে বেড়ায়। আমি জিজ্ঞেস করলাম, চাচাজি একটা ভ্যানও নাই আপনার, একটা গাড়িও নাই। কয়, বাবা আমরা এমন দল করি, টাকা পয়সা কোথায় পাবো, ভ্যানে চড়ে ঘুরি। আল্লাহ আমাকে এমন সম্মান দিয়েছে, লোকেরা আমাকে দেখলেই সালাম করে। এটি হলো কোরআনের মর্যাদা। আমার ভাইয়ের আল্লাহ পাক বলছে, হাবিব, নামাজি যখন সেজদায়, তাহাজ্জুদে যখন চায়, যখন নামাজি আমাকে চায়, আল্লাহ আমাকে টাকা দেন, পয়সা দেন, অভাবের মধ্যে আছি। জিব্রাইল আমিন বলে, আল্লাহ ওই ব্যক্তি তো তোমার কাছে যেতেছে, ইল্লাল্লাযিনা আমানু, যে ব্যক্তি ঈমান এনেছে তোমার প্রতি, তোমারে বিশ্বাস করে। আল্লাহ কয়, জিব্রাইল ওই ঈমানদার বান্দারে দিস না, ঈমানদার বান্দারে যা চাই দিস না, ওকে দিস না, অভাবের মধ্যে তো, কারণ ওই ইমানদারের ডাক আমার কাছে বড় ভালো লাগে।
আল্লাহ পাক ইমানদারদেরকে এত ভালোবাসেন, এত ভালোবাসেন আল্লাহ। আল্লাহ বলছেন ইল্লাল্লাযিনা আমানু, ঈমান যারা আনবে এরা হলো ক্ষতি থেকে এদেরকে আমি বাঁচাইয়া দিব। দুনিয়াও তাদের সম্মান, আখিরাতেও তাদের সম্মান। আপনি যদি আল্লাহর প্রতি ঈমান আনেন, আল্লাহ কিভাবে বাঁচাবেন? নূহ আলাইহিস সালাম ঈমানের দাওয়াত দিলেন, হাজার বছর পেরিয়ে গেল, মাত্র আশি জন লোক ঈমান আনলেন। আল্লাহ পাকের কাছে নূহ আলাইহিস সালাম শেষ পর্যন্ত রাগ করে বলছেন, অকালা নূহুর রাব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। হে আল্লাহ, তোমার কাছে আমি একটা ফরিয়াদ করি, এত বছর ধরে ঈমানের দাওয়াত দিলাম, বরং সে আমাকে মিথ্যাবাদী বানালো, আমার নামে মামলাটা দিল। আমি এই দোয়াটা একদিন করেছিলাম জালেমদের বিরুদ্ধে, আমি কোনোদিন এই দোয়া করিনি। এই দোয়াটা আমি একদিন করতে বাধ্য হয়েছিলাম। আমার সাইদি হুজুর মৃত্যুর আগে ওসিয়ত করেছিলেন, আমি যদি মরে যাই খুলনা সিদ্দিকিয়া কামিল মাদ্রাসায় হুজুর সংরক্ষিত জায়গা আছে, হুজুর ওই জায়গাতে থাকতে চেয়েছিল। হুজুরের জানাজা তো ঢাকাতে করতে পারলো না। লাশ যখন সিদ্দিকার দিকে আসতেছিল, মিছিল বের করলো কোরআন বিরোধীরা, রাজাকারের লাশ খুলনায় ঢুকতে দিব না। আমার কলিজাটা ফেটে গেল। যার কপালে মক্কার ইমাম চুমু খেল, যার কপালে মদিনার ইমাম চুমু খেল, যার তাফসীর শুনে একামতির দিন এই জাতি, এই দেশের লোকেরা বুঝেছে এই লোকটার লাশটা খুলনায় ঢুকতে দিবে না। আমি তখন বলছিলাম, আয় আল্লাহ তাআলা, নূহ আলাইহিস সালাম এমনি ওই জাতির জন্য বড় দোয়া করেননি, কাফিরিনা দাইয়ারা। হায় আল্লাহ, তোমার কাছে বলি, একটা কাফেরও যেন না বাঁচে, কাফেরদের ছোট বাচ্চাও যেন না বাঁচে। আল্লাহ বলে, নুহু এত খেচ্ছ কেন? নুহু আল্লাহকে বলে, হায় আল্লাহ, এরা কাফের ছাড়া কিছু জন্মাবে না, একটা কাফের তো বাঁচাবা না, ওদের আন্ডা বাচ্চাকেও বাঁচাবা না। এত বড় জালিমেরা, পৃথিবীর ইতিহাসে কোন মানুষের জানাজাতে বাধা দেয় পৃথিবীর ইতিহাসে নাই। মৃত্যু জীবন্ত সাইদির চেয়েতে মৃত্যু সাইদিকে বেশি ভয় পেত, মৃত্যু সাইদিকে বেশি ভয় পেত। জীবনে তার কোথায় তার অবদান নাই। এক যুগে তিনি কলামিশ বই লিখেছেন, একটা বই অবশ্য ঢাকা থেকে এসেছে, পারলে সবাই নিয়ে যাবেন। আল্লাহ কোথায় আছেন, আল্লাহর পরিচয়, আল্লাহর দল কোনটি। মাত্র চল্লিশ টাকা হাদিয়া, ঢাকার থেকে বইটা নিয়ে এসেছে আমার সাথে। আপনারা পারলে সাইদি সাহেবের বইটা সবাই নেওয়ার চেষ্টা করবেন। মায়েরা বোনেরা, অল্প কয়েকটা বই আছে, যদি পারেন শেষে আপনারা মোনাজাতের শেষে বইটা নিয়ে যাবেন। সাইদি সাহেবের এই বইটা পড়লে বুঝতে পারবেন আল্লাহ পাকের দল কোনটা। সুবহানাল্লাহ বলে।
আল্লাহ দল আছে না? আল্লাহ পাকের দল আছে। আমার ভাইয়েরা, আমি সেদিন এই বরদোয়াটা দিয়েছিলাম, নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছেই বরদোয়া দিয়ে দিন। আল্লাহ পাক বলছেন, নুহ টেনশন করো না, নৌকা বানাও, ইমানদারকে নৌকায় তুলবো, আর বাদ বাকি ওদেরকে পানি দিয়ে মারো। যেমন আজকে ইমান না আনার কারণে আমেরিকার কাফেরদেরকে ক্যালিফোর্নিয়া, লস অ্যাঞ্জেলেসকে আগুন দিয়ে জ্বালিয়ে যাচ্ছে। আমি একটু আসার আগেই শুনতে পেলাম, দেখে আসলাম, নিউজ দেখে আসলাম, এক লক্ষ একত্রিশ হাজার মানুষকে রাতের মধ্যেই বাড়ি ঘর ছাড়তে বলা হয়েছে। আল্লাহু আকবার বলে। আগুন কার আইন মানে? গোটা পৃথিবীকে আমেরিকা আগুন জ্বালিয়েছিল, এখন আমেরিকাকে আগুন জ্বালিয়ে দিয়েছেন কে? কে জ্বালাচ্ছে? গোটা বিশ্ব আগুন জ্বালিয়েছে। আমার ফিলিস্তিন সাতচল্লিশ হাজার মানুষকে, নারী শিশুকে হত্যা করেছে। আমেরিকাতে আল্লাহ পাকের গজব নাজিল হচ্ছে, সমস্ত প্রযুক্তি শেষ হয়ে গেছে, আগুন নিভাইতে পারছে না। আল্লাহু আকবার বলে। কারণ আগুন কার আইন মানে? আগুন কার আইন মানে? আগুন ইমানদার লোক যদি, ইমানদার লোককে যদি আগুনে ফেলানো হয়, আগুন কার জন্য কথা শোনে? ইব্রাহিম আলাইহিস সালামকে আমরা তাফসিরে পড়েছি, হাদিসে ডাইরেক্টলি আল্লাহ কোরআনে বললেন, ইমানের দাওয়াত দেওয়ার জন্য নমরুদ বেটা ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলালো। তিন কিলোমিটার বেগে আগুন জ্বালানো হলো। ইব্রাহিম আলাইহিস সালামকে হাত বাঁধা হলো, পা বাঁধা হলো। আমার জাতির পিতাকে হাত পা বেঁধে যখন অগ্নিকণ্ডের মধ্যে ফেলানো হলো, আল্লাহ পাক আগুনের প্রতি নোটিশ করে দিলেন, কুল্লা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন আমার ইব্রাহিমের জন্য আরামদায়ক ঠান্ডা হয়ে যায়। আল্লাহু আকবার। আগুন কার কথা শুনেছিল? সালামান আলা ইব্রাহিম, নিরাপত্তা জন্য ঠান্ডা হয়ে যায়। যদি শুধু শুধু ঠান্ডার কথা বলতো তাহলে বরফ হয়ে যেত, কারণ ফ্রিজের দুটি স্তর আছে, ডিপ আর নর্মাল, ঠিক কিনা? ফ্রিজের কয়টা স্তর আছে? যদি বরফের কথা বলতো, ঠান্ডার কথা বলতো, বরফ হয়ে যেত, মারা যেত। আল্লাহ বলছেন সালামান, আল্লাহু আকবার, আরামদায়ক, শান্তি, নিরাপত্তা, ঠান্ডা হয়ে যায়। সুবহানাল্লাহ। নমরুদ দেখে ফুলের বাগান আল্লাহ করে দিলেন। বিশ্বকবি কবি সম্রাট আল্লামা ইকবাল কি সুন্দর করে বললেন, আজ ভি হো জো ইব্রাহিম কা ইমা পয়দা, আজ ভি হো जो इब्राहिम का ईमान पैदा कर सकती है एक अंदाज़े গুলিস্তা পয়দা। ইমানের প্রত্যেকটি উম্মতের মধ্যে ইব্রাহিমের ইমান যদি এই রকম মার্কা ইমান যদি থাকে, অগ্নিকাণ্ডকে ফুলের বাগান কে বানাইতে পারে? সে আল্লাহ ছাড়া নাই। ভয় পাওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। ইমান যার বেশি তার আয় হবে জয়ী বেশি। কোন সুবহানাল্লাহ। অস্ত্র দিয়ে জয় লাভ হবে না, ইমান দিয়ে জয় লাভ হবে। ভারত চতুর্দিকে কাটা তারের বেড়া দেওয়ার পাইতারা করতেছে, আমার দেশকে দখলের পাইতারা করতেছে। তবে ভারতের বিরুদ্ধে আমাদের যুদ্ধ হবে, ইমান অটল রাখুন, যুদ্ধ হবে। ইমানের কাছে গোটা ভারত ছারখার হয়ে যাবে, ভারতের মুখে কালেমার পতাকা উত্তীর্ণ হবে। আল্লাহু আকবার। কারণ ইমান যার কাছে আছে, অস্ত্র কম হতে পারে, শক্তি কম হতে পারে, দেশ ছোট হতে পারে, সৈন্য কম হতে পারে, যার ইমান আছে তার আছেন কে? মালিক যার পক্ষে থাকে তার কোনো ভয় আছে? বাঘের শক্তি বেশি না ছাগলের শক্তি বেশি? কার শক্তি বেশি? বাঘের শক্তি বেশি হওয়া সত্ত্বেও বাঘকে প্রকাশ্যে দেখা যায়? কাকে দেখা যায়? ছাগল শিঙা টান করে ঘাস খায়। ছাগল জানে আমার শক্তি কম, আমার বুদ্ধি কম, কিন্তু আমাকে যখন কেউ আক্রমণ করবে আমার গলার সমস্ত শক্তি দিয়ে একটা আওয়াজ দিব, মেয়ে, ঠিক কিনা? আর আমার আওয়াজ যখন আমার মালিক শুনতে পারবে যে ছাগলটা ডাকে কেন, যখন মালিক এসে দেখবে আমার আদরের ছাগলকে শিয়ালে ধরেছে, কুকুরে ধরেছে, তখন মালিকের কাছে যা আছে মালিক তাই নিয়ে ছাগলের পক্ষে ঝাঁপিয়ে পড়বে। কারণ ছাগল জানে আমার শক্তি কম, আমার পেছনে মালিক আছে। আমরা ইমান আনছি কার প্রতি? ইল্লাল্লাযিনা আমানু, ঈমান এনেছি আল্লাহর প্রতি। আমরা আল্লাহ, আল্লাহ আমাদের মালিক, মালিকি ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক, বিশ্বাস করি কিনা? ভারতকে বলে, ও ভারত, ও চীন, ও আমেরিকা, তোমাদের দেশ বড়, পারমাণবিক বোমা তোমাদের আছে, অস্ত্র বেশি, সৈন্য বেশি, আমাদের ছোট দেশ বলে আমাদের বিরুদ্ধে লেগো না, আমাদের হামলা করো না, আমাদের দিকে চোখ তাকায়ও না। আমাদেরকে যখন হামলা করবা তখন আমরা আমাদের মালিককে ডাক দিব।
আমাদের মালিক ঘুমন্ত না মৃত্যু? জীবন্ত। সুবহানাল্লাহ বলে। আমাদের মালিক কি? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আমি চিরঞ্জীব, আমি চিরস্থায়ী, আর দুনিয়া যা আছে সব হলো ক্ষণস্থায়ী। সবগুলি কি? ক্ষণস্থায়ী। সুতরাং ক্ষণস্থায়ী সরকারের পেছনে ঘুরে লাভ হবে না। ওরা যত বছরই থাকুক পতন হবে। আমার একজন মুসল্লি, সে আমাকে বলছে, হুজুর হাসিনা দেড়শো বছর বাঁচবে। আমি বললাম কই পাইলা? কয় হুজুর শুনছি চায়না একটা আবিষ্কার করছে একটা বড়ি, এই বড়ির দাম তিন হাজার কোটি টাকা, একটা খাইলে পঞ্চাশ বছর বাঁচবে। হাসিনা তিনটা খাইছে, কারণ তিনটা বড়ি মানব দেহে সেট, তিনটার বেশি খাওয়া যায় না। হাসিনা তিনটা খাইছে, দেড়শো বছর বাঁচবে। আমি বললাম পাগল, এই সব কথা বলে হয় না, সময় যখন আসবে ভাত খাবারও সময় পাবে না। কথাটা সত্যি তাই হয়েছে, ঠিক কিনা বলে? কারণ ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাব, রাসূলুল্লাহ বলছেন একটা লোকের যে সম্মান হয় মূল।